অনুরোধ করব, এই আকাঙ্ক্ষায় এই নিয়ত রাখবেন, আল্লাহ নির্বাচন কবে আসবে, একটি ইসলামিক দলের উপরে আমি সিল মারবো। আমি কালকেও ইউটিউবে, আমি ঘরে বসে ইউটিউব করে আমি ছেড়ে দিয়েছি এই কথা। আমার ওয়াইফ, আমার সন্তানরা রাগ করেছে এই কথা শুনে। সে কি বলেছে? আমি আমি বলেছি বাংলাদেশে যদি ইসলামী হুকুমত না হয় এই সুযোগে, তাহলে বাংলাদেশের প্রিন্সিপাল, ইমাম, মুয়াজ্জিন, খতিব, কওমিয়া, আলিয়া, যত আলিম আছে সব আলিম দায়ী। সরবরাই একদল করে, রাগ করে এক দলের গালাগালি দেয়, আবার হেফাজত ইসলাম আর এক দল করে, ঠিক কিনা? দলে দলে ভাগ। অথচ আল্লাহ তাআলা বলছে ওয়াকাতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তুমি ফারাক হয়ো না। এই হুজুরে ফারাক হয়েছে, বিচ্ছিন্ন হয়েছে। আমি প্যান্ডালারকে বলছি না, আইনজীবীকে দোষ দেবো না, দোষ দেবো একমাত্র এই হুজুরদেরকে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, বলুন আমিন। সবাই বলুন আমিন। তাকে নামাইয়া হাসতে হাসতে জেলখানার থেকে নামাইয়া হাসপাতালে এনে সুস্থ মানুষ তাকে ইনজেকশন দিয়ে হত্যা করলো। জোরে বলুন ঠিক না? শুনে রাখো, এরপরে যদি মাথা জায়গা দাও, ও তো শিশু বাচ্চারা, হাই এ শিশু কলেজ ভার্সিটি মাদ্রাসা করো না। এখন এবার প্রিন্সিপাল কেউ এখনো ধাক্কা দেয় নাই। এরপরে যদি বাড়াবাড়ি করো, তোমাদের তো বাতিল করে নাই, বাড়াবাড়ি মিডিয়ায় চলে যাবে সারা পৃথিবীতে। এরপরে যদি বাড়াবাড়ি করো, মাথা একদিক দিয়ে দেবো, পা একদিক দিয়ে দেবো, ঠিক কিনা বলো? আলহামদুলিল্লাহ।